ওমানের শ্রম মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ সালের পহেলা সেপ্টেম্বর থেকে লজিস্টিক খাতের নির্দিষ্ট কিছু পেশায় কাজ করতে সরকারি অনুমোদিত লাইসেন্স বাধ্যতামূলক করেছে। এই নতুন নিয়ম দেশটির স্থানীয় নাগরিকদের পাশাপাশি প্রবাসীদের জন্য প্রযোজ্য হবে। লজিস্টিক খাতের অন্তর্ভুক্ত পেশাগুলোর মধ্যে রয়েছে রেফ্রিজারেটর ট্রাক চালক, পানি ট্যাঙ্কার চালক, ট্রাক্টর ট্রেলার চালক, বর্জ্যবাহী ট্রাক চালক, খাদ্য সরবরাহ প্রতিনিধি এবং তত্ত্বাবধায়ক। মন্ত্রণালয় জানিয়েছে, এসব পেশায় কাজ করতে হলে নির্দিষ্ট প্রশিক্ষণ গ্রহণ করে সরকারি অনুমোদন নিতে হবে, না হলে কোনো নতুন ওয়ার্ক পারমিট ইস্যু বা নবায়ন করা হবে না। এই উদ্যোগের লক্ষ্য হল শ্রম বাজারকে সুশৃঙ্খল ও পেশাদার মানদণ্ডে উন্নীত করা। পাশাপাশি একটি দল কর্মী নির্ধারণ ও শ্রমিকদের অধিকতর সুরক্ষা নিশ্চিত করতেও সহায়ক হবে। প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য দেশের শ্রমিকদের জন্য এই নিয়ম নতুন এক চ্যালেঞ্জ হলেও দীর্ঘমেয়াদে এটি কাজের মান ও নিরাপত্তা উন্নয়নে সহায়ক হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নিয়ম অমান্য করলে নিয়োগকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন শ্রম মন্ত্রণালয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।